পাবনার সুজানগর উপজেলায় উপজেলা বিএনপির দু গ্রুপের মধ্যে মারপিট, ধাওয়া পাল্টা ধাওয়া, এলোপাতাড়ি গুলিবর্ষণ ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের কমপক্ষে ১৫ জন নেতাকর্মী আহত হয়েছেন। বুধবার ৯ জুলাই সকাল থেকে দুপুর পর্যন্ত কয়েক দফায় এই ঘটনা ঘটে। বুধবার দুপুরে সুজানগর পৌর বাজারে এ সংঘর্ষ ঘটে। এতে গুলিবিদ্ধ হয়েছেন উপজেলা বিএনপির সদস্য সচিব সহ অন্তত ৬ জন। স্থানীয়রা আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। জানা গেছে, দীর্ঘদিন ধরে সুজানগর উপজেলা বিএনপির সদস্য সচিব শেখ আব্দুর রউফ এবং অপর গ্রুপের নেতা শাহজাহান শেখের মধ্যে রাজনৈতিক ও সামাজিক আধিপত্য নিয়ে উত্তেজনা বিরাজ করছিল। সকালে এই দ্বন্দ্ব সংঘর্ষের রূপ নেয়। উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার পাশাপাশি এলোপাতাড়ি গুলিবর্ষণের ঘটনা ঘটে। এ সময় উপজেলা বিএনপির সদস্য সচিব আব্দুর রউফ মোল্লা সহ বেশ কিছু নেতাকর্মী আহত হয়। এদের মধ্যে কয়েকজনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও পাবনা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় চিকিৎসক তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেছে। এই ঘটনার পর থেকে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়েছে।
আম্মু বাবার অবস্থা খারাপ। আমি কি হয়েছে? বলে বাবার ওরা নাকি কারা কোপাইছে। আমি অমনি দৌড়াইতে দৌড়াইতে সুজানগর এসে দেখি রক্তাক্ত অবস্থা, যেখানে বাসার সামনে নিয়ে গেছে। আমি অমনি সুজানগর থেকে পাবনাতে অমনি চলে আসছি। জানি না ওই গ্রুপ, এইটুকু শুধু জানি যে কয়েকদিন যাবত ওই গ্রুপগুলো চাঁদা খাওয়ার জন্য খুব উঠে পড়ে লাগছে। চাঁদা নেওয়ার জন্য আমার হাজবেন্ড চাঁদা নেওয়ার পক্ষে না। ওরা আমার হাজবেন্ড চায় যে সুজানগর যাতে কোথাও কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, আর চাঁদা যাতে কেউ না নিতে পারে, কোনো মানুষের উপর যাতে কোনো জুলুম না হয়। সেলিম গ্রুপের লোকজন, আমার হাজবেন্ড তুহিন গ্রুপের লোকজন।
আমি তাঁতিবন্ধ ইউনিয়ন ছাত্র দলের সাবেক আহ্বায়ক। তখন আমি হোটেলে ব্যবসায়িক কাজ সেরে হোটেলে খেতে বসি। তখন আমার ভাই শ্রদ্ধেয় বড় ভাই আমাদের নেতা শেখ আব্দুল রউফ, বারবার নির্বাচিত চেয়ারম্যান, তিনি আমার ফোনে ফোন দেয়, বলে যে আমাদের উপর সন্ত্রাসী হামলা হওয়ার সম্ভাবনা আছে, তোমরা যে যেখানে থাকো অফিসে আসো। তো আমরা ইতিমধ্যে আমি খাওয়া প্রায় শেষও করিনি, অমনি উঠে চলে গেছি। একজন মোটরসাইকেল নিয়ে আমাদের এই আর এক ওয়ার্ডের সেক্রেটারি বিএনপি, তার সাথে করে যাচ্ছি। এখন দেখি যে ইতিমধ্যে পথেই সিএনজি স্ট্যান্ড পাওয়াতে, চিনেখরা টু সুধানগর সিএনজি স্ট্যান্ড পাওয়াতে ওখানে ইকুব ভাই রক্তাক্ত অবস্থায়। তখন আমি আর সামনে না গিয়ে তার সাথে নিয়ে পাবনা সদর হাসপাতালে আসি এবং পরবর্তীতে শুনতে পারি যে সে শুধু একাই আহত না, আরও তুষার ভাই, মনজেদ, সুজন সহ আসলাম, ইকুব ভাই, এরা সবাই গুরুতর আহত। তো এই এমত অবস্থায় পাবনায় 6 থেকে 7 জনের রেখে 2 জনকে ইমার্জেন্সিভাবে রাজশাহী পাঠানো হয়েছে। তাদের অবস্থা খুবই আশঙ্কাজনক।